চার চাকা ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত এক। কাজ থেকে বাইকে করে বাড়ি ফেরার পথে চার চাকার ধাক্কায় গুরুতর জখম বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ শনিবার হুগলির আরামবাগের জোতরাম সংলগ্ন এলাকায়। জানা গেছে, রানহাটের বাসিন্দা বিশ্বজিৎ মালিক, পেশায় তিনি পাথর মিস্ত্রি। আজ সকালে কাজে গিয়েছিলেন। কাজে সেরে বাইকে করে বাড়ি ফেরার পথে বাইকের সাথে চার চাকার সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন বাইক চালক। আহত বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
চার চাকা গাড়ির সাথে হয়েছে।
আর উনি বাইক চালাচ্ছিল?
হ্যাঁ, উনি বাইক আসছিলেন, বাইক আসছিলেন।
উনি কোথায় গিয়েছিল, কোথায়?
ও কাজে গেছিলো, পাথর মিস্ত্রি।
আচ্ছা,
আস্তে আস্তে ধাক্কা খেয়েছে গো।
বাড়ি ফিরছিল? কি নাম ওনার, কি নাম?
বিশ্বজিৎ মালিক, বিশ্বজিৎ মালিক, আমাদের বাড়ি রানহাট।
কোথায় বাড়ি?
আমি অ্যাক্সিডেন্ট হয়েছে জোতরামে,
আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? রোদরাম থানায়।
জোতরামে, জোতরামে।
কোন থানা ওটা? আরামবাগ থানায়?
হ্যাঁ, আমাদের আরামবাগ থানা, ওইটা আমাদের আরামবাগ থানা।
কটা ছেলে মেয়ে ওনার?
বাচ্চা হয়নি, দশ বছর বিয়ে হয়েছে। বাচ্চা হয়নি, দশ বছর বিয়ে হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায়?
মামাসের
জোদরামের গায়ে রানহাট, রানহাট চার চাকা গাড়িতে ও মারতে উঠছিল এতে,
তা কিসের সাথে কিসের হয়েছে? উনি কি উনি কি চালাচ্ছিল?
ও বাইক চালাচ্ছিল।
বাইক আসছিল, ওর বাইক।
কি নাম ওনার? কি নাম, নাম কি?
হ্যাঁ, বিশ্বজিৎ মালিক,
বিশ্বজিৎ মালিক।
কোথায় বাড়ি?
বাড়ি রানহাট, বাড়ি রানহাটে,
বাড়ি
বাড়ি রানহাটে। হ্যাঁ
উনি কোথায় যাচ্ছিল? কোথায় কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, উনি বাড়ি আসছিল কাজ থেকে। হুম,
কিসের কাজ করে?
চার চাকা সে পালিয়ে গেছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.